নমস্কার, আবার সকালে চলে এসেছি খুঁজতে খুঁজতে একটি নতুন ধরনের ভেষজ উদ্ভিদ দেখাবো বলে। সেই গাছটির নাম হচ্ছে সহদেব গাছ। সহদেবী গাছ আপনারা আগে দেখেছেন কি না জানি না, কী নামে চেনেন জানাবেন আমাদের কমেন্ট বক্সে। এর গুণাগুণ অপরিসীম। ভেষজ গাছ ভীষণ কাজে লাগে। আপনি খোঁজ করলেও দেখবেন আপনার বাড়ির আশপাশেও এই গাছ হয়ে আছে। গ্রাম বাংলায় এই গাছটি দেখতে পাওয়া যায়, রাস্তার ধারে, বনে জঙ্গলে কিংবা জমির ক্ষেতে এই ধরনের ভেষজ উদ্ভিদ সহদেবী গাছ আজকে আপনাদেরকে দেখাচ্ছি এবং তার গুণাগুণ কি কাজে লাগে, তার ঔষধি গুণাগুণ কি, সমস্ত কিছু বলবো। স্ক্রিপ্ট করে বেরিয়ে যাবেন না। যারা আজকে আমাদের এই চ্যানেলে নতুন দেখছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন সবার আগে সর্বপ্রথম আমাদের এই ধরনের ভিডিও পেতে। আর আমরা আপনাদেরকে উপকারে লাগে, কাজে লাগে এমনই গাছ গাছড়া দেখাবো। চলুন এবার দেখাই সেই গাছটি, তারপর তার গুণাগুণ সম্বন্ধে কিছু জানাবো।
এটি হলো একটি সহদেবী গাছ। এটি হচ্ছে সৌভাগ্য এবং সৌভাগ্যকে নিয়ে আসে বাস্তুবিদদের মতে। এটি বাতাস বিশুদ্ধ করে, বাড়িতে ইতিবাচক শক্তি আনতেও সাহায্য করে এই গাছটি যদি বাড়িতে নিয়ে এসে বসান। এই গাছটির বোটানিক্যাল নাম হচ্ছে ভার্নেনিয়া সিনেরিয়া বা লিন নামেও পরিচিত। এই গাছটি ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, পৃথিবীর বিভিন্ন দেশে দেখতে পাওয়া যায়। এই গাছটি বাস্তুবিদ এবং জ্যোতিষ শাস্ত্র হিসাবে বলে এই চারা গাছ শিকড় যদি লাল কাপড়ে মুড়ে সিন্ধুকে, খাদ্য ভাণ্ডারে বা গয়নাগাটি যেখানে রাখেন এরকম জায়গায় যদি রাখেন তাহলে সম্পত্তির সাথে রাখতে সাহায্য করে এবং উত্তরোত্তর বৃদ্ধি করতে সাহায্য করে এইভাবে যদি রেখে দেন। শিশুদের গলায় এই সহদেবী গাছের শিকড় যদি তাবিজ বানিয়ে ধারণ করান তাহলে গলার ব্যাধি, টনসিল রোগ থেকে মুক্তি পাওয়া যায় বলে মনে করা হয়।
এই সহদেবী গাছ একটি ভেষজ গাছ। আয়ুর্বেদিক কাজে ঔষধি তৈরিতে ভীষণ কাজে লাগে এই সহদেবী গাছ। আজকে যে জন্য আপনাদেরকে নিয়ে এসেছি দেখাতে, পরিচয় করাবো এই সহদেবী গাছের সঙ্গে। এই সহদেবী গাছ
উপকারিতা সম্বন্ধে এবং তার ঔষধি কিছু গুণাগুণ। এই গাছটিকে আপনারা বাংলাদেশ, ভারতের বিভিন্ন ঝোপঝাড়ে, জঙ্গলে দেখতে পেয়ে থাকেন, সর্বত্র দেখতে পাওয়া যায়। এই গাছের কিছু অসাধারণ উপকারিতা আছে, যেমন এই গাছটি মাসিককালে মহিলাদের যে নিয়মিত হয়, সেই কয়েক মাস পর হলে তলপেটে প্রচণ্ড ব্যথা হয়। এই সহদেবী গাছ থেতো করে এই রস অল্প গরম করে যদি সেবন করানো যায় তাহলে খুব উপকার পাওয়া যায়। অথবা হাতে পায়ে বিভিন্ন সময় একটা অনেকক্ষণ চলার পর অথবা বসে থাকার পর খিল ধরে, অর্থাৎ চলতে পারা যায় না, হাত সিধে করতে পারা যায় না, এই সমস্ত হলে পরে হাতে পায়ে খিলের ব্যথা নিরাময়ের জন্যে এই ধরনের পাতা, এই গাছের পাতা, সহদেবী গাছের পাতা রস পানির সাথে মিশিয়ে খেলে খুব উপকার পাওয়া যায়। মাথা ব্যথা, সহদেবী গাছের বেটে এর রস ডাল বেটে অল্প গরম করে চিনিতে মিশিয়ে খেলে মাথা ব্যথা খুব মাথা ব্যথার হাত থেকে উপকার পাবেন। ফাইলেরিয়া নিরাময়, প্রথম মূল সহ এই সহদেবী গাছে এবং একটি এলাচ গোলমরিচ একসাথে মিশিয়ে ভালোভাবে বেটে গরম পানির সাথে মিশিয়ে নিয়ে প্রতিদিন সকালে যদি খালি পেটে খাওয়া যায় তাহলে ফাইলেরিয়া ভালো হয়ে যেতে বাধ্য। পেটের ব্যথা নিরাময়, সহদেবী গাছের পাতা হালকা রস গরম করে নিতে হবে, এরপর হালকা গরম পানিতে মিশিয়ে খেলে পেটের ব্যথার জন্য দ্রুত উপকার পাওয়া যাবে এই গাছের পাতা। এই গাছের পাতা, মূল সমস্ত কিছু খুব উপকারী। এই গাছটি আপনারা বিভিন্ন জায়গায় দেখতে পেয়ে থাকেন আনাচে কানাচে, কিন্তু এর উপকারিতা সম্বন্ধে আপনারা অনেকেই জানেন না। আজকে তাই আপনাদেরকে নিয়ে এসেছি এই গাছটির উপকারিতা বলার জন্যে। সহদেবী গাছের চারা অথবা শিকড় আগেই বলেছি, লাল কাপড়ে সিন্ধুক খাদ্যশস্য ভাণ্ডারে রাখলে উপকার পাওয়া যায়। এই সহদেবী গাছ রাস্তার ধারে যেখানেই দেখতে পাবেন তুলে নিয়ে চলে আসুন।
আপনার খুব উপকারে লাগবে যদি এই সহদেবী গাছ একটি বাড়িতেও যদি বসাতে পারেন। আজকে আপনাদেরকে এই আগাছা হিসাবে জন্মায়, রাস্তার ধারে বিভিন্ন জায়গায় দেখতে পাবেন এই গাছটিকে। এই গাছটি গ্রাম বাংলায় প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়, কিন্তু শহরাঞ্চলে এই গাছটিকে পাওয়া যায় না। তাই আজকে যে ভিডিওটি দেখালাম একটি ভেষজ গাছ এবং খুব উপকারী একটি গাছ, তাই নিয়ে আজকে আমার এই ভিডিও। আজকের আমার এই ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা আপনাদের জন্য আবার নিয়ে আসবো কোনো এই ধরনের নতুন নতুন কোনো গাছ, ফুল ফল নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিও, নতুন কোনো গাছ, নতুন কোনো ফুল ফল নিয়ে। আপনারা আমাদের এই ভিডিও দেখতে থাকুন, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।